We can swim. We can fly. We can fly. We can row. We can row. We can row. We can row. We can drive. We can drive. We can dance. We can dance. We can fly. And now, rest. Rest. Thank you, sit down. Thank you. গবেষণা বলে চুপচাপ বসে থাকলে, ধরেন বক্তৃতা বক্তৃতা চলছে, এর আগে যে বক্তারা এসেছে চমৎকার বলেছে, আমি ওই রেফারেন্সটা পরে দিব, তার আগে বলি, গবেষণা বলে যে চুপচাপ যদি কথা হয় আর দশ মিনিট চুপচাপ বসে থাকে তাহলে মনোযোগ থাকে না। বডি মুভমেন্ট দরকার, বডি ইনভলভ যখন করবে তখন মনোযোগ বেশি থাকে। ওই যে বলি না আমরা, আজকে আমরা আলোচনা করব, কি নিয়ে আলোচনা করবে সে ব্যাপারে। আপনার আলোচনা শোনার জন্য কার ঠেকা বসতে বলেন তো? বড় জোর গবেষণা বলে দশ মিনিট, প্রথম দশ মিনিট আর শেষের দশ মিনিট খুব ভালো মনোযোগ থাকে, মাঝে আর সবাই তালি দিলে সব হাত তালি দেয় না, বুঝে দেয়। তো এই জন্য একটু বডি মুভমেন্ট করা, বুঝেছেন? ক্লাস ক্লাস সব কিছু এরকম হওয়া উচিত। সিগনেচার মাইন্ড এভাবেই ক্লাস হয়, অর্থাৎ আপনি খালি শুনবেন না, বডি মুভ করতে হবে। আমি এটা বলা যাবে না যে I can swim বলে খালি বলা যাবে না, আপনাকে সুইমিং করে দেখাতে হবে। তাহলে দুইটা কাজ হচ্ছে, কি হচ্ছে? আপনার রক্ত চলাচল হচ্ছে, তাই না? তাই না? তারপর ব্যায়াম হচ্ছে, তারপর মনোযোগ অন্য কোথাও যাবে না। কারণ মানুষের মনোযোগ ধরে রাখার জন্য আমরা প্রতিনিয়ত গবেষণা করে যাচ্ছি কিভাবে মনোযোগটা ধরে রাখা যায়। কিন্তু মনোযোগ যোগ থাকে না, মনো বিয়োগ হয়ে যায়। যেটা বেশি বোঝা যায় নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়ানোর পরে দেখা যায় যে এদিকে ওদিকে মন চলে যায়, আবার চলে যাবে ইয়ে পরে। কেন? কারণ যারা মনকে কন্ট্রোল করতে পারে তারা হচ্ছে মহামানব, কিংবা সাধারণ মানুষের থেকে উপরে মনকে যারা কন্ট্রোল করতে পারে। বুদ্ধদেবের গল্প একটু বলি, হ্যাঁ বলবো?
না না বলি নেই, আমার ডিমান্ড বাড়াই দিছি। চৌধুরী সাহেবরা কি বলেন বলবো? পুরানো গল্প আবার বলি। এক শিষ্য গিয়েছে বুদ্ধদেবের কাছে, যে বলছেন যে মানে তার ধারণা হচ্ছে কি বুদ্ধদেবের আমি দুই বছর খুব সেবা শুশ্রূষা করবো এবং একসময় আমি একটা কিছু নিয়ে নেবো, তার কাছ থেকে একটা আধ্যাত্মিক ক্ষমতা নিয়ে নেবো। তো দুই বছর তাকে সেবা যত্ন করেছে। বুদ্ধদেব বুঝে ফেলেছে, ধান্দাবাজ তো বুঝে ফেলেছে, মানে ওই শিষ্য ধান্দাবাজ তো বুঝে ফেলেছে যে তার আসল উদ্দেশ্যটা কি। তো একটা সময় কোনো দুই বছর পর সে চিন্তা করেছে আমি চাকরি করবো না, এখানে থাকবো না, এই লোক সুবিধার না, আমি চলে যাবো। তার ইস্যুতে গ্যাঞ্জাম লাগাইছে বুদ্ধদেবের সাথে। বলছে যে আপনি একটা ফাজিল, ভণ্ড, বদ, বেয়াদব, যা যা আছে টুক টুক টুক, মানে সব বলছে। উনি মনকে যেহেতু কন্ট্রোল করতে পারেন, মহামানব কারা, তারা মনকে কন্ট্রোল করতে পারেন না। তো উনি বললেন যে অনেক গালাগালি শুনে শোনার পরে শেষে বললেন যে তোমার কথা কি শেষ হয়েছে? হ্যাঁ, আপনি কি করবেন? ফাজিল কোথায় টুক টুক টুক, প্রচুর গালাগালি দিচ্ছে। আমি একটা প্রশ্ন করি তোমাকে। হ্যাঁ প্রশ্ন করেন, এর জন্য আবার অনুমতি দরখাস্ত দেওয়া লাগে নাকি? ফাজিল টুক টুক টুক, যা যত চাকরি তো করবে না, যত গালি দেওয়া যায় তো লাভ বোনাস। আচ্ছা ধরো তুমি আমাকে কিছু দিতে চাও আর আমি তা নিতে চাই না, তাহলে এই জিনিসটা কোথায় থাকবে, কার কাছে থাকবে? খুব ঠান্ডা গলায় বলছে। ওই ওই বলছে এটা তো সহজ কথা, আপনি তো ছাগল, আমি আপনাকে দিবার চাই, আপনি লইবার চান না, জিনিসটা কার কাছে থাকবে? আমার কাছে থাকবো না ব্যাংকে থাকবো? হ্যাঁ টুক টুক টুক। তো বুদ্ধদেব আবারও ঠান্ডা মাথায় বললেন, এতক্ষণ ধরে যে গালিগুলো আমাকে দিলে ওগুলো আমি নিলাম না। আমি অবাক হয়ে যাই, এইসব কথা কিভাবে পারে তারা বলতে, বুঝছে? মানে মনকে, মানে আমার যদি হইতো, আমি যদি ওনার জায়গায় থাকতাম, আপনি গালি দিতে পারে বংশ তুলা, তারপর শ্বশুরের বংশ তুলা, আমার বংশ বইলা কইছো কিছু কই নাই, আমার শ্বশুরের বংশ কইছো সারা জুতা খুলে আবার বলুন। বুঝছেন? আমি রিয়াক্ট কেমন করতেন, আপনি আপনাকে প্রশ্ন করেন কিভাবে রিয়াক্ট করতেন, কারণ আপনি আমি মনকে কন্ট্রোল করতে পারি না। আপনি গালি দিয়েছেন, ভালো কথা, নিলাম না, শেষ। এবার তর গালি তরা দে। আমার মনে হচ্ছে যে গল্পগুলো হচ্ছে, এইসব গল্পের দাম কত জানেন? কত?
অমূল্য আসলে এসব গল্পগুলো, ছোট্ট গল্প, কিন্তু অনেক কিছু শেখার আছে, অনেক কিছু শেখার আছে। আর অধিকাংশ মানুষ গল্প শোনে কিন্তু মানে না, তাই না? এখন রাস্তায় যদি কেউ একটা রিক্সাওয়ালা ভাই যদি আমার সাথে খারাপ ব্যবহার করে, হয় না দেখেন না মিয়া, তাহলে আমি কি বলবো? আমি রিক্সাওয়ালা, আমি গাড়িতে করে দিয়ে দিছি, আর হুম কেমন হবে আমার অবস্থাটা? আমি বলতে পারবো ভাই মাফ করবেন আসলে ভুল হয়ে গিয়েছে, বলতে পারবো? ইয়েস তো বলবেন, খুব কঠিন কাজ। আপনার অনেক ক্ষমতা, আপনার থেকে অনেক দুর্বল একজন মানুষ যদি আপনাকে ধমক দেয় আর আপনি বলবেন ভাই আমাকে ক্ষমা করবেন, তাহলে মনে করবেন ওই দিন থেকে আপনি সাধারণ নাই, আপনি অসাধারণ। অবশ্য আমি অসাধারণ হয়ে গেছি জানেন, আমি এখন সাধারণ মানুষ না, আমি এখন অসাধারণ। কি মনে হয় আমি সাধারণ? কারণ সেদিকে এক জায়গায় ট্রেনিং দিতে গিয়েছি, সেখানে লেখা ছিল সাধারণের প্রবেশ নিষেধ। আমার কাজ তো ট্রেনিং, বিভিন্ন জায়গায় ট্রেনিং দিই, ডিপিডিসি, ডিপিডিসি দিয়ে, ডিপিডিসি আছে না আমাদের ইলেকট্রিক, ওনাদের ট্রেনিং ছিল ইঞ্জিনিয়ারদের, অফিসারদের। তো সেদিন দেখে একজন ভিতর ভিতরে একজন ফকির, আমি বললাম এই ফকির তো অসাধারণ, কারণ হচ্ছে লেখা রয়েছে সাধারণের প্রবেশ নিষেধ। আমি ঢোকার সময় আমি অসাধারণ, আমি অসাধারণ, কারণ সাধারণের প্রবেশ নিষেধ, সেই অর্থে অসাধারণ, অন্য কোনো অর্থে না। আচ্ছা যাই হোক, তো আপনারা কেমন আছেন সবাই? ভালো আছেন সবাই? হ্যাঁ ধন্যবাদ, আমি ভালো আছি। মুখে হাসি নিয়ে বলতে হবে, অভিনয় করে হলেও হাসতে হবে। কেমন আছেন? আপনি হাসেন না, আপনি হাসেন না, হয় আপনি মহাজ্ঞানী, না হয় দাঁত মাজেন না। এই কথা শোনার পরে না হাসি পায়নি, হাসতে হবে। যদি খারাপ লাগে আমাকে, না এগুলো কি করে ভালো লাগে না, তারপরে কি? তো যা হোক বন্ধুরা, আসেন, আমি তো আসলে ট্রেনিং ট্রেনিং দিতে পারি না। ইউনুস ভাই সুন্দর করে বলে গেলেন, খুব ভদ্র মানুষ, আমাকে খুব ভালোবাসেন, বললেন যে আমি নাকি ট্রেন ট্রেন চালাই, ট্রেনার। তো আমি আসলে ট্রেন ট্রেন চালাতে পারি না, আমি গল্প করতে পারি। আমি প্রচুর গল্প জানি, এত গল্প জানি যে এখন একটা মনে পড়ছে না। প্রচুর গল্প জানি, প্রচুর কৌতুক জানি, আর অভিনয় কিঞ্চিত রেডিওতে করতে পারি। তো আমি এখন ট্রেনিং ট্রেনিং আগে দিতে পারতাম, আমি হচ্ছে সাবেক ট্রেনার, এখন আর পারি না, এখন গল্প করি। গল্প শুনতে ভালো লাগে নাকি ক্লাস করতে ভালো লাগে? আমরা গল্প করবো, গল্প করবো, জীবন জীবন করবো, শেষ। আর স্লোগান হচ্ছে ভালো থাকি ভালো রাখি। ইউনুস ভাই বলে গেলেন যে আপনি যদি অন্যের জন্য দোয়া করেন তাহলে নিজের জন্য দোয়া না করলেও চলে। হ্যাঁ, আচ্ছা, আমার সামনে বসে আছেন আব্দুল কাইয়ুম ভাই, ওনার চোখে সানগ্লাসেস, কয়টা আঙ্গুল বলেন তো? আরে পারে কয়টা আঙ্গুল? আইকিউ পাঁচটা। হ্যাঁ, আমি তো বলি না কয়টা আঙ্গুল খারাই না, কয়টা আঙ্গুল?
Thank you. চশমা খুলেছেন কেন? পরে রাখেন, ভালো লাগছে আপনাকে। আচ্ছা, তাহলে শোনেন, আমরা এই ইংরেজি ভাষাটা কিভাবে একটু রপ্ত করা যায়, গ্লোবাল ল্যাঙ্গুয়েজ, আমরা কিভাবে সুন্দর ভাষা বলতে পারি। আজকে একটা প্রশ্ন করবো আপনাদেরকে, সেটা হচ্ছে যে কারা অভিজাত ইংরেজি শিখতে চান? খালি গরিব ইংরেজি শিখলে হবে না। The cow is full animal, I am a cow, you are a cow, total system is how cow. এই how cow মানুষকে ইংরেজি শিখলে হবে না। অভিজাত রিচ ইংলিশ কারা কারা শিখতে চান? আমি হচ্ছে অভিজাত ইংরেজি, অভিজাত বুঝেছেন? মানুষের মধ্যে জাত আছে না, যদি এটা থাকা উচিত না, তারপর তো আছে, থাকা উচিত না। বলে নিম্ন মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, রিচ। আবার একজন বলে বেশি রিচ, অতিরিক্ত রিচ। হ্যাঁ, বাংলাদেশে নাকি অতিরিক্ত রিচ অনেক অনেক। তো এখন আপনি সেই রিচ ইংরেজি যারা যারা জানতে চায় তাদের জন্য, হ্যাঁ, সিগনেচার মাইন্ড এই অফারটি দিচ্ছে যে আপনার এই মজা করে গল্প করে সহজ ভাষাটা আমরা শিখতে চাই। শুদ্ধ শুদ্ধ বিশুদ্ধ উচ্চারণ কারা কারা জানতে চায়, তাই না? বা অনেক অনেক হাত তুলে নেই, কারণ কি হাত নাই, হাত নাই, ঠান্ডা জমে গেছে। শীতকালে নাকি পকেট মারতে খুব বিপদ হয়, কেন হয়? কারণ সবাই নাকি পকেট হাত দিয়ে রাখে। অনেক দিকে হাত তোলে না, আমার তখন খুব অবাক লাগে, তারা কি মানে কেন হাত তোলে না? লজ্জায়, শরমে নাকি গরমে? কিসে? কেন? শীতে। আচ্ছা দেখি তাহলে শীতকালে দেখবো তাদের হাত কোথায় থাকে, গরমকালে দেখবো তাদের হাত কোথায় থাকে। একটা ছেলে সাইকেল চালাচ্ছে, তো বারো বছর দশ বছরের ছেলে সাইকেল চালাচ্ছে, তো নতুন নতুন শিখেছে, তো তার বন্ধু মাসুদ আসতেছে, মাসুদ মাসুদ দেখ আমি সাইকেল চালাচ্ছি। হ্যাঁ, তো এরপর এবার বাহাদুর দেখাতে হবে না, সে দেখছে দেখ মাসুদ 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 দেখ হাত নাই হাত নাই, মানে এক হাত ছেড়ে দিচ্ছে, এক হাতে চালাচ্ছে বাহাদুর। আমি পারিস এক হাতে পারিস, তাহলে আরো মজা পেয়েছে বুঝছেন, বাহাদুরি। হ্যাঁ, ড্রাইভিং সিটে কিন্তু কাউকে কখনো প্রশংসা করতে হয় না, জানেন তো? ধরো রাকিব ভাই ড্রাইভ করছে, আপনি যদি বলেন রাকিব ভাই আপনি যে গাড়ি চালান, মানে আপনি তো মানে কি বলে, আপনি তো বুড়িগঙ্গা নদীর মধ্যে গাড়ি চালাতে পারেন, এমন আপনার ধার, দেখবেন একটু পরেই মেরে দিচ্ছে, কারণ সে ভাবলো আমি তো চালাইতে পারি, বুঝছেন? এই জন্য ড্রাইভিং সিটে কখনো চালককে কখনো প্রশংসা করতে নাই, নামার পরে করে। মানুষ তো বেশ প্রশংসা নিতে পারে না, বুঝছেন? সে ভাব নিয়ে না, আচ্ছা যাও। তারপর সে এক পা নাই, মাঝে মাঝে দেখ পা নাই পা নাই, মাঝে দেখ হাত নাই, দুই হাত নাই, হ্যাঁ মাঝে দেখ হাত নাই, মাঝে হাত নাই হাত নাই, তো হাতও নাই পাও নাই, দুটো ছেড়ে দিছে, দিয়ে সামনে ছিল দেয়াল, দুবার দিছে মেয়েরা। মারার পরে এখন সামনে দাঁত ভেঙে গেছে, মাঝে দেখ হাত নাই দাঁত নাই।
যারা হাত উঠান নাই তাকে বলবো মাসুদ হাত নাই, হাত নাই, হাত উঠাবেন না কেন? এবার বলেন রিচ ইংলিশ, বিশুদ্ধ ইংলিশ কারা কারা শিখতে চান? হাতের সংখ্যা বাড়ছে তো, নাহলে তো আপনি মাসুদ হয়ে যাবেন। হাত উঠাতে হবে না কেন? হাত উঠাবেন অবশ্যই পারবো, পারবো না মানে ইয়েস I can. সময় কম, হ্যাঁ, জন্মগত অধিকার আমার হাত উঠানো, হ্যাঁ, পুরো বডি উঠাই দেবো হাত না পারলে, ঠিক আছে? পারবো না মানে ঠিক আছে, লজ্জা পাবেন। শিখতে হলে শিশু, অহংকার রাখা যাবে না কোনো। আমি আমার কাজের বুয়ার কাছে শিখতে পারি কিনা বলেন? তিনি যদি বলেন দেখেন এটা অ্যানালাইসিস না, অ্যানালাইসিস হবে। ধরেন কাজের বুয়া আমাকে বললেন, মামা জানেন এটা অ্যানালাইসিস, অ্যানালাইসিস না। আমি কি বলবো, আরে বাবা তুমি যে শিক্ষক হয়ে গেছো আমার, তোমার যে কাজ সেই কাজটা করো, এটা অহংকার। আমি বলবো বরং আপনি জানলেন কিভাবে এটা, তাই না? সবার কাছে শিখতে হবে, সুপারম্যান থেকে সুপারম্যান, এভরিবডি is my teacher. পৃথিবী পৃথিবীতে আমরা বেশি দিন জন্য আসিনি, আসি নাই। অহংকার একেবারেই কার কাজ, কার সম্পত্তিটা? শয়তানের, যেটা আপনাদের নাই। আমি বিশ্বাস করতে চাই, শিখতে হবে। আচ্ছা, যেটা বলছিলাম বিশুদ্ধ ইংরেজি, বিশুদ্ধ উচ্চারণ, হ্যাঁ বিশুদ্ধ উচ্চারণ, উচ্চারণ দেখে শুরু করি। দেখেন বাঙালিরা ইচ্ছে করলে ভালো উচ্চারণ করতে পারে, মজা করে করে শিখতে। আমরা বলছি ডিফারেন্স, ওরা বলে এই তো সুন্দর বলেছে, অনেক সুন্দর বলেছে। চৌধুরী সাহেব বলে তো একটু ডিফারেন্স, ওরা কি বলে? আচ্ছা সোজা বসবো আমরা একটু, হ্যাঁ অনেকে সোজা বসে আছেন আপনারা, মেজর, নিজের নামের সাথে মেজর লাগাই বুঝছেন, মেজর, বাইরে পরিচয় দিয়ে না, আবার মনে মনে বলবেন আমি মেজর। দেখবেন আবার যদি আপনি বলেন আমি আর একটা সংস্থা আছে তার নাম বলবো না, আমি ওই সংস্থার অমুক, দেখবেন আপনি মেজর বলবেন তখন হুম। সব সংস্থাই সম্মান জানায়, সব সংস্থাকে সম্মান জানানো উচিত। কে কেউ কেউ ভুঁড়ি এরকম হয়ে যায় তো, এইভাবে বাঁকা হয়ে যারা বসছেন না, বেশি নাই, ভুঁড়ি হবে কেমন জানেন? বোর্ড থাকলে দেখা এই বুক, এই বুক, বুক, লুক লুক বুক, এই এইভাবে পেট সোজা বসতে হবে। আমি ইনশাআল্লাহ কথা দিতে পারি, আপনি কথা দিতে পারেন, সেটা হচ্ছে আপনার কখন ব্যাক পেইন হবে না, সোজা হয়ে হাঁটতে হবে, সোজা বসতে হবে, সোজা, আপনার মনোযোগ থাকবে, সোজা, না সোজা হাঁটবে, সোজা বসবে। আমি হচ্ছে সত্তর বছর বয়সে সোজা হাঁটবে। আর আমরা সিভিলিয়ান যারা চল্লিশ পঞ্চাশ হলে বাবা এক পা কবর, সে নিজে তো হতাশ হয়, আর আশেপাশে যে দশজন আছে তাদেরকে হতাশ করে ফেলে। সোজা হয়ে বসতে হবে, তাই না? মনোযোগ থাকবে। যাও, আমরা বলি ডিফারেন্স, ওরা কি বলে? আবার বলে, আবার জোর হলো না, আরো জোরে। প্যানেল কি আছে? কোন সে প্যানেল? আরো জোরে। ওরে বাবা, মেলাসি মুখে কি আর না থামেন, চুপ করেন, বলেন না, আমার সাপোর্ট করেন না, দয়া করে গ্রহণ করেন, আরে থামেন, আর না, আর না ভাই। আপনাদের সামনে দাঁড়ালে আমার কাছে মনে হয় পৃথিবীটা অনেক সুন্দর, এমনি সুন্দর, আরো বেশি সুন্দর মনে হয়। ঝলমল করে হাসতে পারেন আপনারা। ঝলমল করে হাসা কিন্তু সবাই পারে না বন্ধুরা। হাসতে গেলে এখান থেকে আসতে হয়, আর চাকরি করে বসের কথা যে হাসবেন না, এটা হুদাই হাসি। বুঝছো? কালকে গিয়েছিলাম শাড়ি কিনতে, হ্যাঁ স্যার আপনি শাড়ি কিনতে গিয়েছিলেন, হুদাই। স্যারের কথা যদি না হাসে তাহলে চাকরি নিয়ে সমস্যা হবে। স্যার যদি একটা জোক ধরেন, বস আগে দশ বার বলছে, তারপর আপনার কেমন ভাব করতে হবে যে এই নতুন শুনবেন, আবার মাথায় সমস্যা আছে, এক যোগ দশ বার কয়। ওই হাসিটা কোথায় হাসি? ওটা হচ্ছে কর্পোরেট হাসি। একটা ঘটনা মনে পড়ে গেল, একজন উচ্চ পদস্থ ব্যক্তির মা মারা গিয়েছে। তো তার যারা নিচের পদস্থ ব্যক্তি আছেন তারা এমন ভাবে কান্না শুরু করলেন একজন, যে সে উচ্চ পদস্থ ব্যক্তি, মানে মা মারা গেছে কিন্তু উচ্চ উচ্চ ব্যক্তির মা মারা গেছে, আর নিম্ন ব্যক্তি এমন কান্না কান্না শুরু করেছেন, উচ্চ ব্যক্তি যার মা মারা গিয়েছেন তিনি সান্ত্বনা দিচ্ছেন, মা কি সবার থাকে রে? দেখছেন কি সবার থাকে না রে। যাক, কষ্ট পেও না। উচ্চ বলছে নিম্নকে। কেমন আছেন সবাই? ডিফারেন্স কি হবে? Reference, battery, battery, melamine, melamine, Alamin, melamine. ওই যে আলামিন বসে আছে, আলামিন, আলামিন ভাইয়ের মুখে সবসময় হাসি থাকে, দেখছেন? উনি সবসময় হাসতে পারেন, একটা সুখী সুখী ভাব না? কারণটা কি বলতো? কারণ ওরা একটু সুখ ভুড়ি আছে, থাকবে না। যে পরিমাণ পরিশ্রম উনি করেন, তাই ভুঁড়ি থাকার কথা না। রাকিব ভাই শরীর ঠিক আছে, তাই না? একেবারে ফিট, স্ট্রেট, এবং ওনার কাজের যে গতি, এই গতি দেখলে আমি হিংসা করি মানুষের, এই পজিটিভ হিংসা। এবং উনি কোনো পরিস্থিতি ভেঙে পড়েন না। আমার কাছে এটা খুব অবাক লাগে, ওনার জন্য হাততালি দেওয়ার দরকার নেই। হ্যাঁ, ওরা আসলে আমি ভাবছিলাম কবে সুযোগ পাই ওনার ব্যাপারে একটু বলবো। হ্যাঁ, মানে উনি আজকে আমাদের মাঝে নাই, এই কথা বলতে পারছি না, আসেন। তো উনি কোনো পরিস্থিতি ভেঙে পড়েন না, একটা হাসি রাখবেন এবং খুব স্পিডে হাঁটবেন, স্পিডে কাজ করবেন, সবার সাথে ব্যালেন্স করে কথা বলবেন। এটা একটা অদ্ভুত গুণ আল্লাহ আল্লাহ তাআলা ওনাকে দিয়েছেন, তাই না? হতাশ হন না। আমরা তো একটু আল্লাহ শেষ হয়ে গেছি আল্লাহ, কিন্তু উনি না, হুম, বিজয় আমাদের সুনিশ্চিত। এটা একটা বড় গুণ। যার যে গুণ আছে সেটা স্বীকার করে নিতে হবে। সে যদি আমার শত্রু হয় তা বল, ভাই তোমার আছে আমার নাই, হিংসা করা যাবে না। আমি চিন্তা করি যে রাকিব ভাইও ট্রেনার, আমিও ট্রেনার, হ্যাঁ আচ্ছা, তো ওনার ওনার আছে আমার নাই, হুম, এই হিংসা, হিংসা করা যাবে? ব্যাটারি, ব্যাটারি কি হবে? ব্যাটারি। ভেজিটেবল কি হবে? ভেজিটেবল। ডিফারেন্স কি হবে? মেলামাইন কি হবে? আলামিন, আলামিন, মেলামিন, আলামিন, মেলামিন। দেখেন কত সহজ না? এই যে ইউনুস ভাই একটু আগে কোরিয়ানদের কথা বলে গেলেন না, খুব উন্নত জাতি সাউথ কোরিয়া, তাই না? তাদেরকে যদি বলেন বলো তো ডিফারেন্স, আজকে বললেন যে হ্যাঁ, বলো ডিফারেন্স, not difference, difference, বলে ডিফারেন্স। আপনি শেষে বলবেন এক্সেলেন্ট, এক্সেলেন্ট। এটা তাদেরকে ছোট করার জন্য, এটা তাদের জন্মগতভাবে পরিবেশগতভাবে তারা এটা রপ্ত করে না। আপনি আমি হচ্ছে লাকি। কেন লাকি? আপনি তথ দধ ডঠ ডঢ সব উচ্চারণ করতে পারেন। বলেন তো তথ দধ ডঠ ডঢ তথ দধ। চাইনিজকে বলেন তো, বলেন তো তথ দধ ডঠ ডঢ, বলেন টা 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 টা। এই আমি তোর মুখ দিয়ে ডাকতে কই নাই, তাই না? পারবে না। আপনি আমি যে কেউ, আমার একজন রিক্সা চালক ভাই, উনিও সুন্দর করে উচ্চারণ করতে পারবেন, বুঝেছেন? আপনি বলেন তো ডিফারেন্স, বলে ডিফারেন্স। আর আপনারা যদি এই ইংরেজিটা না শেখেন তাহলে আমি হয়তো একদিন দশ বারো জন রিক্সা চালক ভাইকে দাওয়াত দিব, দিয়ে বলবো ভাই আপনাদের আমি শেখাবো, এবারে এদেরকে শরম দেবো, I will শরম ইউ, বুঝেছেন? তাহলে অন্যান্য জাতিরা অনেকেই, অনেক জাতিরা ইচ্ছা করলে উচ্চারণ ভালো করতে পারে না, কারণ হচ্ছে তাদের এই স্পিকিং মানে ইয়েতে সমস্যা, অ্যালফাবেটে। কিন্তু আপনার আমার কিন্তু সমস্যাটা নাই, আল্লাহর অশেষ রহমত, আপনি যে কোনো উচ্চারণ করতে পারবেন, তাই না? আচ্ছা, তো এই, এই, এই আমরা বলছি ফিনিক্স, উচ্চারণ হবে ফিনিক্স।
কি হবে? আমরা বলছি ডেঙ্গু, উচ্চারণ কি হবে? ডেঙ্গু যদি আপনি বলেন, এই লুঙ্গি যদি বলতে পারেন, তাহলে ডেঙ্গি কেন বলতে পারবেন না? উচ্চারণ কিন্তু ডেঙ্গু না, কি হবে? আবার যদি বলি যত লাইসিস আছে, লাইসিস কি আছে? জোরে বলেন। যেরকম অ্যানালাইসিস, প্যারালাইসিস, থ্রম্বোলাইসিস, ডায়ালাইসিস বলি না আমরা? আজকে থেকে আমরা জেনে নিই লাইসিস হবে না, হবে লেসিস। তো যে লাইসিস বলতে সে লেসিস বলতে পারবে। এখন থেকে আর অ্যানালাইসিস বলবেন না, কি বলবেন? অ্যানালিসিস, প্যারালাইসিস, কিডনি ডায়ালিসিস। কি আবার বলে? Dia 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 dia. ও ভাইয়া ভাইয়া ভাইয়া, ডায়ালিসিস। একটা বিদেশি ভাষা শেখার তিনটা লি ফলো করতে হয়। কয়টা লি? কয়টা? স্লোলি, লাউডলি, রিপিটেডলি। অর্থাৎ একই কথা জোরে জোরে, বারে বারে, ধীরে ধীরে বলতে হবে। পাগল করে দিবেন মানুষকে। মানুষ যখন আপনাকে পাগল বলবে তখনই মনে করবেন আপনি সফলতার খুব কাছে চলে গিয়েছেন। আপনি যদি পাগল উপাধি না পান, if you are not labeled, you are crazy, you are mad, you are not close to be successful. আপনি পাগল উপাধি সমাজ যদি আপনাকে না দেয়, আপনি কখনো সফলতার কাছাকাছি যাবেন না, মনে রেখে দিন। যখনই লোক আপনার বলবে হ্যাঁ গলনি, আপনি thank you, উনি তো পুরাই শেষ। আরে মানে তুই আপেলটা খায়ালা, কার কথা বলতেছি? Who am I talking about? তো আমাদের খায়ালা, আমার সঙ্গে কাঁঠাল পড়ছে, শ্বশুর করে গেছে, ধরি নেই, চিন্তা করি নেই। কাঁঠাল তো ছোট একটা জিনিস, তুই মুচ্ছা খায়ালা। তো চিন্তা কর, why has the apple gone down? Why hasn't the apple gone up? এটা কেন উপরে যায় না, নিচে পড়লো কেন? সবাই বলছে he is crazy. আজকে নিউটনকে আপনি আমি ধ্বংস হয়ে যাবো, ইতিহাস মনে রাখবেন আমাদের। নিউটন যতদিন পৃথিবী থাকবে নিউটনের নাম থাকবে, খেয়াল রাখেন। এরা কিন্তু সবাই কি বলছিল? কি বলছে? হ্যাঁ গো, কি বলছিল? আপনি যখনই কিছু ভালো কিছু করতে যাবেন, অনেক মানুষ থাকবে যারা আপনাকে পাগল বলবে, ছাগল বলবে। আপনি বিবেক দিয়ে যাচাই করবেন, আপনার বুদ্ধিমত্তা দিয়ে যাচাই করবেন কাজটা ক্ষতিকর কিনা। এটা কি আমি কাউকে ক্ষতি করছি? নিজের ক্ষতি হচ্ছে না। সারা পৃথিবী পাগল বললেও আমি প্রমাণ করে দেবো আমি পাগল না, তোমরা পাগল। মজা পাবো। আমি যখন ইংরেজি বলতে যেতাম না, যখন ইংরেজি শেখা শুরু করেছি তখন তো খুলনাতে, হ্যাঁ, তো ইংরেজি বলতে গেলে অনেকে হইতো না। আমি ধরেন কম্পিউটারকে উচ্চারণ হচ্ছে কম্পিউটার, এই উচ্চারণটা একটু চেষ্টা করতাম, হইতো না। আমার বন্ধু আছে, বলতো আমাকে মতো ঠেকাইতো আমাকে, বুঝছেন? আমি কম্পিউটারকে বলতাম, চেষ্টা করতাম কম্পিউটার, আসলে কম্পিউটার না। তো আমাকে বলতো, ধরেন বসতে গেছি চেয়ারে কিংবা বেঞ্চে, ও বলতো আমাকে বলতো শেয়ার, মানে হচ্ছে যে বাংলাটাকেও কাট করে দিয়েছে, বুঝছেন?
আপনি অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্যে যাবেন যদি সফলতার সুধা পান করতে চান। তাহলে উচ্চারণটা বুঝেছি আমরা? সহজ না? ডিফারেন্সের আকারটা বাদ দেন, কি হলো? বো। আপনি বো বলতে পারেন? তো আমি যদি আজকে বলি যত ও আছে সব ও হবে, যেমন লো, সো। ধরেন আমি বললাম, এই প্র্যাকটিস করলে হয়ে যায়, জোরে জোরে বারে বারে জোরে একই কথা বারে বারে বলতে, যেটা বলছিলাম আমি সো সো বলেন না, আমরা সো বলি না, so we have to go. তো এটা না বলে আপনি সো বলেন, so low low so go, let's go, hello hello গেল, hello. So we love my country, so we love my city, so we love Signature Mind, so we love and next worldwide. এবার কথা আছে, ওয়ার্ল্ড ওয়াইড হলে ইংরেজি শিখতে হবে, নাহলে ওয়ার্ল্ড ওয়াইড নাম বুঝতে হবে, লিখতে হবে কাকরাইল হোয়াইট, দেখবেন N S Kakrail and Chittagong white, white white লিখেছেন হয় ইংলিশ সবাই জানতে হবে। রেডি? এটা আমার ভালোবাসার দাবিতে বললাম, শেষ। আপনি ইংরেজি পারবেন না, আপনি লিখবেন ওয়ার্ল্ড ওয়াইড, বলবেন world wide. I mind your honour, I object your honour. প্রত্যেকে শিখতে হবে, লিডার টিনার যারা আছে সবাই আরো ভালো শিখবে, যত ভালো পারেন আরো ভালো শিখতে হবে, আমাকে শিখতে হবে। কেমন আছেন? আমি শেষ করবো, আর বেশিক্ষণ নাই। আমি মোটামুটি আমাকে সবাই চিনে ফেলেছে, রাখাল বালক হয়ে গেছি। যদি বলি শেষ করবো, শেষ করি না, না এবার শেষ করবোই, কম শেষ করবো বলি নাই। এত বড় একটা মোরগ ধরছি, বুঝছেন, এত এত বড়, আরে খার নিচে পা দিয়ে নাই। তো যাও, উচ্চারণ এবার বলি জোরে জোরে। ভেরি গুড। আমরা বলছিলাম ও থাকলে কি হবে? হয়ে গেল, যত ও আছে ও হবে, এ থাকলে এই হবে নাইনটি পার্সেন্ট, এ থাকলে কি হবে? এই। তাহলে আমি দেখেন উচ্চারণটা সুন্দর হয়ে যাবে। বাঙালিরা ইচ্ছা করে উচ্চারণ ভালো করতে পারে, সঠিক উচ্চারণ সহজ বেশি। আপনি সানডে, সানডে না সানডে, দরকারে রে, ছোট্ট একটা রস্যই, day, day, Sunday, Sunday. A Y থাকলে এই হবে, এ শেষে যদি এ পান কি হবে? I say, we say, you say, we say, we love Bangladesh. I say, গেছে, খাইছে, মরছে। Sunday, Monday, Tuesday, গলা করতে হবে, গলা গলা ব্যায়াম করে নিতে হবে, গলা ব্যায়াম। আমি তো সকালে গলা ব্যায়াম করে আসছি। হ্যাঁ, হ্যাঁ।
এই আগের বক্তাটা খেয়ে ফেলছে। মানিক স্যার মনে হয় না? রেডি? সানডে বলেন। আমি গ্যারান্টি দিচ্ছি সবাই কাজে দেবে। এই শুক্রবার কষ্ট করছেন, এই বিশ্রামের দিন সুন্দর আশ্রমে আছেন, এই বৈরী আবহাওয়ার মধ্যে এসেছেন, আপনাদের তো হৃদয়ের রাজনীতি সাধুবাদ জানাই। হ্যাঁ, আমি আপনার জায়গায় জীবন আসতাম না, ঘুমাইতাম আর একটু পর চা খেতাম, হুম, আর সিঙ্গারা চাইতাম, বৌদি তো ঝাড়ি খাইতাম না, কিন্তু চাইতাম। ঠিক আছে? আপনাকে অনেক ধন্যবাদ, আপনারা আসলে দেখিয়ে দিয়েছেন, বৈরী আবহাওয়ার মধ্যে এসেছেন, এটা বিশাল ব্যাপার। হাততালি দেওয়ার দরকার কি? রেডি? রেডি? সবাই কাজে দেবে, সবাই কাজে দেবে, ইনশাআল্লাহ কাজে দেবে, মন খুলে সবাই কাজে দেবে না মানে। রেডি? সানডে, সানডে, গলা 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 টান, গলা টান, গলা টান, আস্তে আস্তে। সানডে, সানডে, সবাই হাত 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 নাচিও। Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. Ready? আবার Sunday, Monday, Tuesday, Thursday, Wednesday, Friday. Friday is my free day. Friday is my Friday. Friday is my chicken Friday. Friday is my free day. Friday is my holiday. Sunday, thank you.